দিনটা হচ্ছে তেরোই জুলাই, মানে হচ্ছে আমার বোনের জন্মদিন। তো ওর জন্য আজকে হচ্ছে বাপের বাড়িতে আসা, আর বোন বাপের বাড়িতেই ছিল, তাই ছোট্ট করে এখানেই আয়োজন করা হয়েছে। আমি আর সুমন আজ সকালে এলাম, এমনকি রাহুলও আজকেই এলো। সুমন আর ভাই গিয়ে সকালবেলায় কেক নিয়ে নিয়ে এসেছে। ওর চকলেট ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই যেহেতু ওর জন্মদিন সেহেতু ওর জন্যে আর কি চকলেট কেকটা আনা হয়েছে। আর আমরা সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে নিয়েছি। আমি বোনের এই শাড়িটা পরেছি, এটাও প্রি ওয়েডিংয়ের সময় নিয়েছিল। শাড়িটা কিন্তু বেশ সুন্দর, বেশ ভালোভাবে সেজে কিন্তু মানে রেডি হওয়া যায়। কিন্তু যেহেতু ঘরোয়াভাবে হয়েছিল, আমি সেভাবে কিছু রেডিও হইনি, আর জাস্ট সিম্পলভাবেই ছিলাম। তো তারপরে হলো কেক কাটিং, আর রাঙাও এসেছিলো। বেশ ভালো মজা হলো ঘরোয়াভাবে ছোটো করে, আর সবাই মিলে একসাথে হয়েছিলাম, বেশ ভালো লাগছিল। তো বোন কেক কাটলো, তারপর সবাইকে খাওয়ালো। আর কে কী গিফট দিল বোনকে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের যেহেতু মেয়েদের পায়েস দিতে নেই, তো মা ওর জন্য বাইরে থেকে আর কি, মানে বাজার থেকে আর কি কেনা পায়েস নিয়ে এসেছিলো। তো আমাদের দুর্গাপুর বাজারে সুরসনা দোকানে ছানার পায়েসটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, বেশ ভালো লাগে। তো এখন একটুখানি পায়েস, কেক, আর এটা ঠিক সিঙ্গারার মতো, মানে সিঙ্গারার শেপে নয়, আদার শেপে আর কি মা বাড়িতেই আর কি বানিয়েছিল, একটু ঝাল ঝাল মুখের জন্য, মানে ঝাল ঝাল আর কি যাতে লাগে, কারণ কেক আর পায়েসটা খাওয়ার পর মুখটা মিষ্টি হয়ে গিয়েছিলো। আর তারপরে গিফট আর কি সবাই দিলাম বোনকে। তো বাবা এখানে টাকা দিল, আর আমি আর সুমন যখন দিলাম, আমি সুমনকে আর কি ডাকছিলাম যে এসো, ও একটু লজ্জা পায় সব ব্যাপারেই। তো বললো তুমিই দাও না। আমি বললাম যে কেন, আমরা দুজন মিলেই দেবো, দুজন মিলেই যেহেতু কিনেছি। আর ও জানো তো কারোর প্রণাম নিতে চায় না, তো ওইখানে বোন আর কি প্রণাম করতে যাচ্ছিলো, ও বললো না না থাক থাক, প্রণাম করতে হবে না। তো যাই হোক, আর চলো তোমাদের সাথে শেয়ার করি যে কী কী বোনকে গিফট দিয়েছে। আর মা ডিনারটাও রাতে, মানে ডিনারটাও কিন্তু বাড়িতেই আর কি বানিয়েছিল। তো ছিল পোলাও, নান আর চিকেন। আর আমি পোলাও খুব একটা ভালো খাই না, তাই সামান্যই নিয়েছিলাম। তো মা ওকে দিয়েছে একটা ব্যাগ, আর বাবা ওকে পয়সা দিয়েছিল, সেই টাকাতেও চুড়িদার কিনেছে। আর আমি আর সুমন মিলেই কুর্তিটা দিয়েছি। তোমরা আগের মিনি ব্লগে, মানে আগের না, কিছু কিছুদিনের আগের মিনি ব্লগে আমি গিয়েছিলাম সিটি স্টাইলে, তো ওখান থেকে আর কি নিয়ে এসেছি। আর রাহুল দিয়েছে ওকে স্মার্ট ওয়াচ, আর এই একটা সেট যেটার মধ্যে ছিল পিলো আর একটা কিরিং আর একটা কফি মাগ, আর এই সানগ্লাসটা বোনের শাশুড়ি মা দিয়েছেন।